সেহেরী খাওয়া সুন্নত। ঘটনাক্রমে কেউ যদি সেহেরী না খান, সূর্য উঠে গেছে বা সেহেরী খাওয়ার সময় শেষ, সজাগ হইছেন, জাগ্রত হইছেন, কি করবেন? রোজা রাখবেন না? না, 24 ঘন্টা কেউ না খেলে মারা যায় না। বরং যেদিন মানুষ সেহেরী না খায়, আমার অভিজ্ঞতায় দেখতেছি টেরই পাওয়া যায় না, টেরই পাওয়া যায় না যে আজকে সেহেরী খাইছি কি খাই নাই। ওই যে গতি, সেহেরী খাইয়া রোজা রাখলে যে অবস্থা টের পাওয়া যায় না, হঠাৎ একদিন মিস হয়ে গেছে, হঠাৎ একদিন সেহেরী ছুটে গেছে, তো রোজা রাখবেন ইনশাআল্লাহ। ওই একদিন আপনি টেরই পাইবেন না যে আজকে সেহেরী খাইছেন কি খান নাই। কি বলেন, এটা হয় কি হয় না? হয় কি হয় না? হ্যাঁ, এই জন্য সেহরি খাবেন সেহরির টাইমে। আবার রাত 12টা বাজে একবারে সব যাইতা বইরা দিয়া দিলেন, সেহরি টাইম উঠবো, এই আরামের ঘুম আরাম করবো, দরকার নাই। আল্লাহ নবী বলছেন তাসাহারু, হ্যাঁ, সাহাবীদেরকে আসো তোমরা সেহরি খাও, অনেক বরকতের খাবার, চার লোকমা হইলে খাইবেন, খেজুর হইলে খাইবেন, সেহরি টাইমে সেহরি খাইবেন। আল্লাহ আমাদেরকে সেহরি খাওয়ার তৌফিক দান করুক, আমিন।